নমস্কার ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে আর্টিকেলটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কট, মানে বলতে পারেন থ্রি পিস সালোয়ার সেট আছে। কাপড় খুবই ইউনিক থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির আছে, হালকার মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি নশো পঁয়তাল্লিশ টাকা। ফার্স্ট আপনাদেরকে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিতে চাই, দেখে নিন একবার। এই থাকছে, এই এই থাকছে পুরোপুরি। এটা সাইজ পেয়ে যাবেন, এটা ডবল এক্সেল আমি খুলেছি, এটার আপনার সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা সাইজ থাকছে এল এক্সেল ডবল এক্সেল, তিনটে করে সাইজ থাকছে। আর ঠিক আছে, তার সাথে আপনার প্যান্ট ওড়না সেট থাকবে। যেমন এইটা থাকছে এর ডিজাইনটা, একটা ফ্লাওয়ার মোটিভ করেছে front side back side, premium quality. আপনাদের ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টটাও দেখে নিন, খুবই প্রিমিয়াম সাইজ আছে। এবং তার সাথে আপনার দোপাট্টা থাকছে। দোপাট্টারও আমি সাইজটা আপনাদের দেখিয়ে দিই। দোপাট্টাটাও খুব বড় সড়ো সাইজের দোপাট্টা আছে, খুবই বড় সাইজের দোপাট্টাটাও দেওয়া আছে। তো এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Saree palace Bamangachhi তে। আসুন, কাউন্টারে ভিজিট করুন। এইরকম টাইপের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মানে কাপড় কোয়ালিটি কোনো কথা হবে না। আপনারা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা সফট, কতটা কোয়ালিটি ভালো, মানে ইউনিক কোয়ালিটির আছে। তো এই থাকছে এর ফার্স্ট ডিজাইন, সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা থাকছে, এর মধ্যেই দেখো, আমার সাথে সাথেই থেকো, হ্যাঁ। এই থাকছে নেক্সট আরেকটা ডিজাইন। কাপড়টা আপনার মসলিন রেওয়ানের মসলিনের মধ্যে আছে, খুবই লাইট ওয়েট, হালকার মধ্যে আছে। আপনার খুবই সফট, মানে গায়ে পড়লে কোনো রকম মানে যেটা হয় যে মানে ঘাম হচ্ছে, কষ্ট হচ্ছে, এই এইরকম ফিলিংসটা হবে না। আপনারা পরলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কতটা ভালো আছে। এর সাথে আপনার এই ময়ূরকণ্ঠী কালারের প্যান্ট থাকছে, এরও কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা M L X L double X L, sorry L X L M L X L double X L, হ্যাঁ তিনটে করে চারটে করে সাইজ পেয়ে যাবেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, এটা রেড অপশনের মধ্যে থাকছে। এইটা যাচ্ছে এই ডিজাইনের মধ্যে, এইরকম একটা ফ্লাওয়ার, ডিজিটাল ফ্লাওয়ার মোটিভের মধ্যে করা হয়েছে। সামনে আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন, সামনে দেখে নিন একবার, ক্লোজ থেকে দেখিয়ে দিই। সামনে সুতোর কাজটা এরকম পেয়ে যাচ্ছেন, তার সাথে সিকোয়েন্সও করা আছে। এর সাথে এরকম ব্যাক সাইডও সেম থাকছে, ফ্রন্ট ব্যাক সেম আছে। এর সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্ট, তার সাথে ওড়না সেট। সাইজ পেয়ে যাবেন এল এক্সেল ডবল এক্সেল। আপনার Saree palace Bamangachhi তে ভিজিট করুন। এইরকম টাইপের কিন্তু প্রচুর সালোয়ারের ডিজাইন আছে, যারা পার্টি ওয়্যার থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে কটন থেকে শুরু করে খুবই ভ্যারাইটিস কিন্তু আপনারা সেট পেয়ে যাবেন Saree palace Bamangachhi তে। এই থাকছে নেক্সট আরেকটা ডিজাইন, এরও কিন্তু প্যান্ট দিয়ে ওড়না দিয়ে সেট আছে। সব কিছু সব ওড়নাগুলোই কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে আছে, সবকটা ওড়নাই কন্ট্রাস্টের মধ্যে আছে। প্যান্টটাও দেখিয়ে দিই আপনাদের, যেটার সাথে যা প্যান্ট ম্যাচিং আছে। প্যান্টের ফিনিশিং, কাপড় সেলাই টোটালি ডিফারেন্ট টাইপের আছে, আপনারা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা কাউন্টারে আসুন, এইরকম টাইপের কিন্তু ভ্যারাইটিস কিন্তু মেয়েদের আপনারা এরকম সালোয়ার সেট পেয়ে যাবেন, থ্রি পিস সালোয়ার সেট পেয়ে যাবেন রেডি, কমপ্লিট রেডি। এছাড়া কিন্তু পিসেরও আমাদের কাজ করা হয়, আপনারা যদি কেউ পিস নিয়ে বানাতে চান তাহলে সেই পিসও কিন্তু পেয়ে যাবেন। এর সাথে থাকছে এরকম দোপাট্টা, তার সাথে থাকছে এরকম প্যান্ট। নেক্সট আর একটা ডিজাইন দেখিয়ে দিই, এটাও থাকছে আপনার রেড কালারের মেরুনের মধ্যে, কালারটা মেরুন আছে তো মেরুনের মধ্যে করেছে এই ডিজাইনটা, বোঝা যাচ্ছে পুরোটাই। তার সাথে ব্যাক সাইডটাও এরকম আছে। আসুন, এরকম ভ্যারাইটিস কিন্তু আপনারা এরকম সেট পেয়ে যাবেন কটনের মধ্যে, রেওয়ানের মধ্যে, মানে বিভিন্ন ম্যাটেরিয়ালসের মধ্যে, ফ্যান্সির মধ্যে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন Saree palace Bamangachhi তে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিই আপনাদেরকে। এইটা যাচ্ছে পার জাম কালারের মধ্যে, দেখে নিন জাম কালারের মধ্যে করেছে, তার সাথে কিন্তু ব্যাক সাইডটা এরকম থাকছে। সবকটাই কিন্তু গোল গলার মধ্যে আছে, তার সাথে প্যান্ট এবং ওড়না সেট পেয়ে যাবেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, এটাও থাকছে আপনার ব্লু শেডের মধ্যে, দেখে নিন এটাও বড় ফুলের মধ্যে থাকছে। এটা থাকছে ব্লু শেডের মধ্যে, এরকম টাইপের প্রিন্টটা করেছে, বড় বড় ফুল টাইপের, তার সাথে ব্যাক সাইডটা এরকম থাকছে। এটা কিন্তু আপনারা ম্যাচিং প্যান্ট এবং এই সরি প্যান্ট ওড়না সেট পেয়ে যাবেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, এইটা থাকছে এইরকম প্রিন্টের মধ্যে, দেখে নিন কত সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে আছে। তার সাথে কিন্তু আপনারা প্যান্ট ওড়না সেট কমপ্লিট পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন M L X L double X L, double X L মানে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, দেখে নিন ব্ল্যাকের মধ্যে। তো আসুন কালেকশনগুলো দেখুন, এরকম প্রিমিয়াম প্রিমিয়াম আরও ভ্যারাইটিস রয়েছে বিভিন্ন ম্যাটেরিয়ালসের মধ্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।